প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের 18তম পর্বে। আজকের পর্বে সমাধান করাবো অনুশীলনী 4.3 এর 15 নম্বর প্রশ্ন হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। অনুশীলনী 4.3 এর 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্নে বলছে গুণফলের ভাগফলের সাধারণ লগ আসন্ন 5 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। অর্থাৎ যে মানটা বের হবে সে মানটা আসন্ন মান 5 দশমিক, অর্থাৎ দশমিকের পরে আমরা 5 ঘর পর্যন্ত রাখবো, অর্থাৎ 5 ডিজিট পর্যন্ত রাখবো। তাহলে এখানে ক খ গ ঘ চারটি প্রশ্ন দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা। শুরুতে আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান করব। ক নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, 5.34 ইন্টু 8.7। প্রথমে আমরা এই ক নাম্বার প্রশ্নের সমাধান আমি তোমাদেরকে খাতায় করে দেখাচ্ছি। ক নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে 5.34 কে 8.7 দিয়ে গুণ করব। এটা আমি তোমাদের জন্য ক্যালকুলেটরে করে দেখাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে আমি ক্যালকুলেটরটাকে অন করলাম, তোমরা দেখতে পাচ্ছ ক্যালকুলেটর কিন্তু অন করেছি আমি। অন করার পরে প্রথমে আমি লিখব যে 5.34, তাহলে 5.34 লেখার পরে ইনটু দিয়ে 8.7 লিখব, 8.7 লিখলাম, ইকুয়াল টু, আমি ইকুয়াল টু পেয়েছি দেখো যে 46.458, সেটা আমি এবার এখানে লিখে নিচ্ছি যে 46.458, এটা আমি ক্যালকুলেটর থেকে লিখে নিলাম। এবার আমরা যেহেতু গুণফলের বের করতেছি তাই লিখব যে প্রাপ্ত গুণফলের সাধারণ লগ। তাই লিখতেছি প্রিয় শিক্ষার্থীরা দেখো যে সুতরাং প্রাপ্ত গুণফলের সাধারণ লগ, দেখো প্রিয় শিক্ষার্থীরা লিখতেছি আমি সাধারণ লগ। এবার আমি লগ ব্যবহার করব এখানে ইকুয়াল লগ, এখানে যে রয়েছে 46.458 সেটা এখানে লিখতেছি 458। এবার আমরা লগের যে 46.458 এর মান নির্ণয় করব, সেটা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে করব প্রিয় শিক্ষার্থীরা। দেখো ক্যালকুলেটর অন অবস্থায় আছে। প্রথমে আমি লগ প্রেস করলাম, লগ প্রেস করার পরে এখানে 5 4 5 8 আছে সেটা লিখতেছি 4 5 8, এরপরে ইকুয়াল টু দিলাম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি মান পেয়ে গেছি 1.66706051। যেহেতু আমি এখানে যে 5 দশমিক পর্যন্ত লিখব সেজন্য লিখতেছি প্রিয় শিক্ষার্থীরা যে 1.66706 পর্যন্ত লিখলাম, অর্থাৎ দশমিকের পরে আমি 5 ডিজিট পর্যন্ত লিখলাম যে 66706, অর্থাৎ 5 ডিজিট পর্যন্ত লিখেছি। তাহলে আমরা কিন্তু আনসারটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা। তাই এবার লিখব সুতরাং লগ আমাদের যে প্রশ্নটা ছিল 5.34 ইন্টু 8.7, এটার মান পেয়েছি, যে যেটা পেয়েছি সেটা লিখব 1.66706, অর্থাৎ দশমিকের পরে আমরা কিন্তু 5 ঘর পর্যন্ত লিখেছি। এটাই হচ্ছে আমাদের আনসার। তাই আমি তোমাদের জন্য আনসারটা এখানে লিখে দিচ্ছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ক নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এরই মাধ্যমে আমরা 15 নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটার সমাধান দেখে নিলাম। এবার আমরা 15 নম্বর প্রশ্নের খ নম্বর প্রশ্নের সমাধান দেখব। খ নম্বর প্রশ্নে কি বলছে আগে একটা দেখে নেবো প্রিয় শিক্ষার্থীরা। খ নম্বর প্রশ্নে বলছে 0.79 ইন্টু 0.56। তাহলে এই প্রশ্নের সমাধানটা আমরা এবার খাতায় দেখে নেব। খ নম্বর সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। এখানে আছে 0.79 ইন্টু 0.56। প্রথম আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সেটার গুণফলটা নির্ণয় করব। তাই ক্যালকুলেটরটা আমি অন অবস্থায় নিলাম প্রিয় শিক্ষার্থীরা। 0.79 ইন্টু 0.56 ইকুয়াল আমি এখানে মান পেয়েছি 0.4424। সেটা আমি এখানে লিখে নিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা যে 0.4424, অর্থাৎ আমরা গুণফলটা পেয়ে গেছি। এবার প্রাপ্ত গুণফলের সাধারণ লগ নির্ণয় করব। তাই লিখতেছি প্রিয় শিক্ষার্থীরা যে সুতরাং প্রাপ্ত গুণফলের সাধারণ লগ, তাহলে লগ দিয়ে লিখব লগ 0.4424। এবার আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সাধারণ লগের মানটা বের করব। তাহলে প্রথমে আমি ক্যালকুলেটর অন থাকা অবস্থায় প্রিয় শিক্ষার্থীরা লগ প্রেস করলাম, এরপরে 0.4424 প্রেস করলাম, এরপরে ইকুয়াল টু দিলাম। দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা মানটা পেয়েছি, মানটা অবশ্যই এখানে মাইনাসে পেয়েছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা যে মাইনাস 0.354184881। তাহলে আমি যেহেতু দশমিকের পরে 5 ডিজিট পর্যন্ত রাখবো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমি এখানে 8 পর্যন্ত নেব। তাহলে মাইনাস 0.35418, অর্থাৎ দশমিকের পরে আমি 5 ডিজিট পর্যন্ত নিয়েছি। এবার প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো ভালো করে, এখানে যে মানটা আসছে প্রিয় শিক্ষার্থীরা এটা অবশ্যই মাইনাসে আসছে। তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে এইটার ক্ষেত্রে অংশক হচ্ছে যে অংশটা, এই অংশক কিন্তু মাইনাসে থাকতে পারবে না, অর্থাৎ অঋণাত্মক হতে হবে। মাইনাস থাকতে পারবে না, অর্থাৎ অঋণাত্মক হতে হবে এবং 1 থেকে ছোট হবে। কি হবে প্রিয় শিক্ষার্থীরা? অংশক অঋণাত্মক হবে এবং 1 থেকে ছোট হবে। এবার পূর্ণক অংশে খেয়াল করো, আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা পূর্ণক অংশের মধ্যে এখানে কিন্তু -0 রয়েছে, অর্থাৎ 0 রয়েছে। যদি মাইনাস থাকে প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই সেটা এখানে যেটা থাকবে তার থেকে মানটা 1 কম হবে, হ্যাঁ, অর্থাৎ 1 কম হবে। যদি 1 কম হয় প্রিয় শিক্ষার্থীরা এই পূর্ণক অংশের মধ্যে 0 মাইনাস 1 হবে। কি হবে প্রিয় শিক্ষার্থীরা? 0 মাইনাস 1 হবে। তাহলে 0 থেকে যদি আমি 1 কে মাইনাস করি তাহলে -1ই হবে। তাহলে আমরা লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা এই জায়গার মধ্যে -1। কি লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা? -1। অর্থাৎ আমি যদি 0 থেকে 1 কে মাইনাস করি তাহলে আমার যে ফলটা আসে সেটা হচ্ছে -1। এটা জাস্ট আমি তোমাদেরকে বোঝার জন্য দেখিয়ে দিলাম প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ -1টা আমি কিভাবে এখানে লিখলাম। তাহলে -1। এবার পরের যে অংশ সেটা কিন্তু 1 থেকে কম হবে। তাহলে 1 থেকে যেহেতু কম তাহলে আমরা এভাবে লিখবো প্রিয় শিক্ষার্থীরা 1 থেকে সেটাকে বিয়োগ করে দেবো। তাহলে +1 মাইনাস 0.35418। তাহলে এটা আমরা এবার 1 থেকে বিয়োগ করে নেব। তাহলে এখানে যে -1 লিখেছি প্রিয় শিক্ষার্থীরা যে পূর্ণকের মধ্যে, সেটাকে আমরা লিখবো 1 বার। কি লিখবো প্রিয় শিক্ষার্থীরা? এখানে লিখবো আমরা 1 বার। এবার 1 থেকে এই অংশটা বিয়োগ করে দেব। তাহলে 1 থেকে যদি আমরা 0.35418 বিয়োগ করে প্রিয় শিক্ষার্থীরা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সেটা দেখব। তাহলে আমি 1 প্রেস করতেছি, মাইনাস 0.35418, এটা বিয়োগ করে দিলাম। বিয়োগ করে কি পেয়েছি দেখো প্রিয় শিক্ষার্থীরা, 0 পয়েন্ট লিখতেছি আমি 0.64582। এবার এই দুটোটা যদি আমরা যোগ করে বসাই প্রিয় শিক্ষার্থীরা, একসাথে করে বসাই, তখন আমরা পাবো যে 1 বার দশমিক, অর্থাৎ দশমিক বসালাম, এরপর হচ্ছে 6 4 5 8 2। তাহলে আমরা আমাদের ফলাফলটা পেয়েছি। তাই লিখতেছি প্রিয় শিক্ষার্থীরা যে সুতরাং, এখানে লিখতেছি সুতরাং লগ যেটা ছিল আমাদের এই যে এটা এবার লিখতেছি যে 0.79 ইন্টু 0.56, হ্যাঁ, ইকুয়াল টু, মানে এটার মান পেয়েছি আমরা 1 বার 0.64582। এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা আনসারটা পেয়ে গেছি, তাই আনসারটা তোমাদের জন্য লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা। আশা করছি এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। চলো এবার আমরা আরো সামনের দিকে আগাই। এরই মাধ্যমে আমরা 15 নম্বর প্রশ্নের খ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এবার আমরা 15 নম্বর প্রশ্নের গ নম্বর সমাধানটা দেখব। প্রথমে আমরা প্রশ্নে কি বলছে সেটা দেখব। এখানে প্রশ্নে বলছে 22.2642 ডিভিশন 3.42, অর্থাৎ এটাকে ভাগফলের সাধারণ লগ আকারে প্রকাশ করতে হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। এবার গ নম্বর প্রশ্নের সমাধানটা দেখো প্রিয় শিক্ষার্থীরা। এখানে আছে 22.2642 ডিভিশন 3.42। প্রথমে আমরা এই দুটোর ভাগফল নির্ণয় করব। ভাগফল নির্ণয় করার জন্য আমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করব প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে আমি লিখতেছি এখানে 22.2642 ডিভিশন 3.42 ইকুয়াল, তাহলে মানটা পেয়েছি প্রিয় শিক্ষার্থী দেখো 6.51। তাহলে ভাগফলটা লিখতেছি ইকুয়াল টু দিয়ে 6.51। তাহলে আমরা ভাগফলটা পেয়ে গেছি এখানে। এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা যে ভাগফল যেটা পেয়েছি সেটার প্রাপ্ত ভাগফলের সাধারণ লগ ব্যবহার করে মান বের করব। প্রথমে লিখতেছি প্রিয় শিক্ষার্থীরা, সুতরাং প্রাপ্ত ভাগফলের যে ভাগফলটা পেয়েছি আমরা সেই ভাগফলের সাধারণ লগ এর মাধ্যমে সাধারণ লগের মান বের করব। তাই লিখতেছি ইকুয়াল টু লগ 6.51। এবার লগ 6.51 এর মান নির্ণয় করব। তাহলে এসি দিলাম, এসি দিয়ে লগ প্রেস করলাম প্রিয় শিক্ষার্থীরা।
এটার মানটা লিখলাম এবার 6.51 ইকুয়াল টু দিলাম। তাহলে মানটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা যে 0.8135, এরপরে আছে 8, তাহলে 5 ঘর পর্যন্ত লিখলাম, অর্থাৎ 5 ডিজিট পর্যন্ত লিখলাম যে 1 2 3 4 5, তাহলে 0.81358 পর্যন্ত লিখলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা এখানে কিন্তু কোনো মাইনাস সাইন আসে নাই। যেহেতু মাইনাস সাইন আসে নাই তাহলে আমাদের আর কোনো ঝামেলার প্রয়োজন নাই। তাহলে আমরা এবার লিখতে পারি, অর্থাৎ আমরা আনসারটা পেয়ে গেছি। সুতরাং লগ যে এখানে যেটা ছিল 22.2642 ডিভিশন 3.42 ইকুয়াল টু আমরা মান পেয়ে গেছি 0.81358। এটাই হচ্ছে আমাদের আনসার। তাই আমরা এখানে আনসার লিখে দিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাতে ভুলবে না। এবার আমরা পরবর্তী সমাধান করব, অর্থাৎ ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। এরই মাধ্যমে আমরা 15 নম্বর প্রশ্নের গ নাম্বার সমাধানটা দেখে নিলাম। এবার ঘ নাম্বার প্রশ্নের সমাধান দেখব। শুরুতে আমরা ঘ নাম্বার প্রশ্নে কি বলছে সেটা দেখে নেব। ঘ নাম্বার প্রশ্নে বলছে 0.19926 ডিভিশন 32.4, অর্থাৎ এর ভাগের সাধারণ লগের আসন্ন মান 5 দশমিক স্থান পর্যন্ত আমরা নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। এবার ঘ নাম্বার প্রশ্নের সমাধান দেখব। প্রথমে আমরা প্রশ্নটা দেখতে পাচ্ছি 0.19926 ডিভিশন 32.4। প্রথমে আমরা এটাকে এটা দিয়ে ভাগ করব। তাই আমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবো প্রিয় শিক্ষার্থীরা। ক্যালকুলেটর অন অবস্থা রয়েছে, এসি দিয়ে 0.19926 লিখলাম, ডিভিশন দিয়ে 32.4 লিখলাম। এবার ইকুয়াল টু দিলাম। ইকুয়াল টু দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে -03 রয়েছে, তাই আমরা এটার জন্য এখানে শিফট ইএনজি প্রেস করে আমরা সেটাকে 0 0 বানিয়ে নিয়েছি। তাহলে আমরা মানটা পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা, দেখো যে 0.00615, সেটা আমি এখানে লিখে নিচ্ছি ইকুয়াল 0.00615। তাহলে আমরা এটা মানটা পেয়ে গেছি। এবার প্রাপ্ত যে ভাগফলটা পেয়ে গেছি অর্থাৎ ভাগফল পেয়ে গেছি, সেই ভাগফলের লিখব প্রাপ্ত ভাগফলের সাধারণ লগ লিখব প্রাপ্ত ভাগফলের, সুতরাং প্রাপ্ত ভাগফলের সাধারণ লগ সমান, অর্থাৎ এটা আগে লগ ব্যবহার করব, তাই লিখলাম লগ 0.00615। এবার এটার আমরা সাধারণ লগের মান বের করব, অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে। প্রথমে ক্যালকুলেটর আমি এসি দিলাম, এসি দেওয়ার পরে লগ প্রেস করলাম, লগ প্রেস করার পরে লিখলাম 0.00615 ইকুয়াল টু দিলে আমি মান পেলাম -2.211 আবার 1 এরপর 2। তাহলে আমরা মানটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা যে -0.21112, অর্থাৎ দশমিক পর আমি 5 অঙ্ক পর্যন্ত রেখেছি। এবার দেখতে পাচ্ছি এখানে প্রিয় শিক্ষার্থীরা যে -2 হয়েছে। তাহলে আমরা জানি যে পূর্ণক অংশে যদি মাইনাস সাইন সহ থাকে তাহলে এই এখানে যে সংখ্যাটা রয়েছে তার থেকে ওয়ানটাকে কি করতে হবে, মাইনাস করতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে বা কম হবে, অর্থাৎ এর মান থেকে 1 কম হবে। অর্থাৎ এখানে যে -2 রয়েছে এই -2 থেকে 1 কম হবে। আর অংশ কখনো ঋণাত্মক হতে পারবে না, অবশ্যই অংশ অঋণাত্মক হবে। তাই এখানে 1 থেকে এটার মানটাকে আমরা বিয়োগ করবো, অর্থাৎ অংশকের মানটা বিয়োগ করব। অংশক অবশ্যই অঋণাত্মক হবে এবং 1 অপেক্ষা ছোট হবে, অংশক অবশ্যই অঋণাত্মক হবে এবং 1 অপেক্ষা ছোট হবে। এবার প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, যদি আমাদের এখানে -2 রয়েছে, -2 থেকে যদি আমরা 1 বিয়োগ করে দিই তখন আমরা এখানে পাবো -3। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা যে -3। এবার যেহেতু আমাদের যে অংশকটা রয়েছে অংশকটা মানে 1 থেকে কম হবে, তাহলে আমরা কি করব, 1 থেকে এটা বিয়োগ করে দেব। তাহলে +1 মাইনাস 0.21112। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে আছে -3, -3টাকে আমরা কিভাবে লিখতে পারি, 3 বার দিয়ে লিখতে পারি। তাহলে 3 বার দিয়ে লিখলাম। এরপরে +1 থেকে যদি আমরা 0.2112 বিয়োগ করে দিই তখন আমরা পাবো যে 0.78888। এবার 3 বারের সাথে এটা আমরা যোগ করে দেব, তখন আমরা ফলাফল পাবো 3 বার 0.78888। এটাই হচ্ছে যে আমাদের আনসার। তাই আমরা এবার লিখব প্রিয় শিক্ষার্থীরা যে সুতরাং অর্থাৎ যেটার মান আমরা বের করেছি, সুতরাং লগ এটার মান বের করেছি আমরা যে 0.19926 division 32.4 equal to 3 bar 0.78888। এটাই হচ্ছে আমাদের আনসার। তাই আমি তোমাদের জন্য আনসার লিখে দিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাতে ভুলবে না। এরই মাধ্যমে আমরা 15 নম্বর প্রশ্নের ঘ নম্বর সমাধানটা দেখে নিলাম এবং আমরা 15 নম্বর প্রশ্নের পুরো সমাধানটাও দেখে নিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে, কারণ তোমরা ক্লাসের সমস্যার সমাধানগুলো খুব ভালো মতো বুঝতে পেরেছো। আমি আগামী ক্লাসে অনুশীলনী 4.3-এর 16 নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। গণিতের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের 19তম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। 19তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।